রমজানের দিন অন্যরকম একটা শান্তি, তাই না? কি বলেন আপনারা? আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। প্রথম রমজান অন্যরকম একটা আনন্দ। আমার তো রমজান মাসটা খুবই ভালো লাগে, খুবই অন্যরকম ভালো লাগে এটা। আসরের নামাজ পড়ে উঠলাম, আপনারাও নিশ্চয়ই নামাজ টামাজ শেষ করছেন, ইফতার বানাতে যাবেন। মহিলাদের একটাই কাজ, আসরের পর থেকে, জোহরের পর থেকে রেডি করা, আসরের পর থেকে চুলায় বসে বসে ইফতার বানানো। তো যারা ঘরে ইফতার রেডি করে খান, অবশ্যই মহিলাদের ঘরে অনেক কষ্ট। আর কিনে যারা খায় তাদের তো সমস্যা নেই, কিনে নিয়ে আসে। তো আমরা সব কিছু ঘরে বানিয়ে খাই। তো চলেন আজকে আমাদের কি কি ইফতার রেডি করতেছে দেখি। টেবিলে মোটামুটি মিম টুকটাক অনেক জিনিস নিয়ে আসছে, শরবত রেডি, যেহেতু এখন ঠান্ডার সিজন, আমার জ্বর জ্বর ভাব। তো এই যে আমার আব্বাজান নামাজ পড়তেছেন, ছোটজন, একটু দেখিয়ে দিলাম পেছন থেকে। তো কি কি রেডি হলো? চনাবুট ভাজা হয়ে গেছে না? এই যে গরম তেলে পেঁয়াজু ভাজা হচ্ছে। ওই ডিশের মধ্যে ভেজে নিয়েছে হচ্ছে কি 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 ভাজছো ওখানে?
কাবাব কাটলেট ভাজা হয়েছে।
কাবাব
আর কাটলেট।
দুইটা, একটা মাছের একটা গোস্তের।
হ্যাঁ। হ্যাঁ।
আর আলুর চপগুলি রয়ে গেছে। আসলে আমার হাতটা ব্যথা করতেছে, আমি মোবাইলটা ইয়ে করতে পারতেছি না। আমাদের রান্নাঘরে চলে আসছে আপনাদেরকে একটু দেখানোর জন্য কী কী রেডি হচ্ছে। আমাদের বেগুনির থেকে, বেগুনিটা অ্যালার্জি তো, বেগুনির থেকে আমাদের আলুর চপটা বেশি খাওয়া হয়। আর এই যে আজ প্রথম দিন যেহেতু, তারপরও আলুর চপ 2, 4, 6, 8, 9টা,
10টা, 9টা, 9টা।
9টা, তো দুইটার উপরে পড়বে, দুইটা করে ইফতারি পরে মানে নামাজ পড়ে এসে খাওয়া হয়, পরে থেকে গেলে। তো এই যে পেঁয়াজু ভাজতেছে, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি একটু। এই যে উঠে ফেলছে, নিয়ে নিল ডিশে। ভাজাভাজির কাজ চলুক, চলেন আমরা ডাইনিংয়ে ফিরে যাই। ডাইনিংয়ে কি কি আছে দেখি।
এই যে চনা বুট, পুদিনা পাতা দিয়ে রেখেছে উপরে। আপনারা কে কে পুদিনা পাতা পছন্দ করেন? এটা খুবই উপকারী একটা, সারাদিন রোজা রাখার পরে হজমের জন্য খুবই প্রয়োজনীয়। তারপরে এই যে তালের পিঠা করে নিয়েছে। মিম, পিঠা কাটবা না? শরবত রেডি। এই যে কাঁচামরিচের সস। তো এখানে কি টক দই সম্ভবত। এই হলো আজকের। জিলেপি আনবা সোয়াদ, যাবা? মিষ্টি জিনিস কম খাওয়া হয়, আজকে না আনলে নাই। তো দেখিয়ে দিলাম আজকে প্রথম দিনের ইফতারিতে কী কী আয়োজন ছিল। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।